সুন্দর হাতের লেখা বদলে দিতে পারে আপনার নোট, রেজাল্ট এবং আপনার ব্যক্তিত্ব। তাই বর্ণবৃক্ষ একাডেমি আপনার জন্য নিয়ে এসেছে স্পেশাল সুন্দর হাতের লেখার কোর্স। এই কোর্সটি ফলো করে আমাদের অফলাইন এবং অনলাইন ব্যাচের স্টুডেন্টদের হাতের লেখা কতটুকু পরিবর্তনতা এসেছে তা আপনারাই দেখে নিন। এটা ছিল ছাত্রদের লেখা শেখার আগের অবস্থা, এটা হলো আমাদের কোর্স ফলো করার পরের অবস্থা। এখন প্রশ্ন হলো, আমরা কিভাবে শেখাই যে ছাত্রদের লেখা এত তাড়াতাড়ি এত সুন্দর হয়ে যায়? চলুন দেখে আসি।
আমরা একটি বর্ণ শিখব সি। সি থেকে মোট 9টা বর্ণ আসবে। কিভাবে আসবে সেটা দেখবো আমরা। প্রথমত আমরা একটা মাত্রা দিব, এই পাশে একটা লম্ব দিব, ডান পাশে একটা লম্ব দিব, নিচে একটা মাত্রা দিয়ে একটা বক্স করলাম। বক্সের ভিতরে দুইটা মাত্রা হবে, দুইটা লম্ব হবে। এখন চার কর্নারে আমরা চারটা রাউন্ড করব। এখান থেকে একটা রাউন্ড করব, এখান থেকে একটা রাউন্ড করব, এখান থেকে একটা রাউন্ড করব, এখান থেকে একটা রাউন্ড। এখন আমি যদি এটা যুক্ত করে দেই, এটা হবে সি। আবার সি লেখার পরে যদি আমি এ পাশ থেকে একটা মাত্রা দেই, এটা হবে ই। আবার সি লেখার পরে যদি আমি এ পাশে যুক্ত করে দেই, তাহলে হবে ও। আবার সি লেখার পরে যদি আমি এ পাশে একটা লম্ব দেই, তাহলে হবে এ। এখন এটার মাঝখানে যতটুকু গ্যাপ আছে ঠিক ততটুকু পরিমাণ যদি আমি উপর একটা মাত্রা নিয়ে নিই, এদিক থেকে একটা লম্ব দিলে এটা হবে ডি, সি লেখার পর। আবার বাম পাশে যদি একটা লম্ব দিই, এটা হবে বি। আবার এখানে ঠিক যতটুকু আছে ততটুকু পরিমাণ যদি আমি নিচে একটা মাত্রা দিই, এখান থেকে একটা লম্ব দিলে, ডান পাশে লম্ব দিলে হবে কিউ, বাম পাশ থেকে একটা লম্ব দিলে হবে পি। আবার এখান থেকে যদি আমি একটু নিচে গিয়ে রাউন্ড করে দিই, তাহলে হবে জি, এটা থাকবে আড়াআড়ি। তাহলে এই গ্রাফটি থেকে আমরা মোট 9টা বর্ণ পেলাম, C E O A D Q G P B। একটি গ্রাফ শিখলে মোট আমরা 9টা বর্ণ শিখে ফেলবো। তবে আপনাদের এভাবে খাতায় গ্রাফগুলো আঁকতে হবে না, কেননা আপনারা আমাদের কোর্স ক্রয় করার পর আমরা আপনাদেরকে আমাদের প্র্যাকটিস বুকটি দিয়ে দিব ইনশাল্লাহ, যেখানে বাংলা, ইংরেজি, আরবির যতগুলো গ্রাফ রয়েছে সবগুলো থাকবে। আপনারা এটা দেখে দেখে প্র্যাকটিস করতে পারবেন ইনশাআল্লাহ।